আসসালামু আলাইকুম সবাইকেই। আমি দীপ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ আবারও আপনাদের সামনে নিয়ে আসছি একটি খুবই মজাদার রেসিপি, এবং এই রেসিপিতে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাঁধাকপির পাকোড়া তৈরি করা যায় খুব সহজেই। এখানে আপনারা মাখানো যে মশলাটা দেখতে পাচ্ছেন, এখানে আছে বাটা সকল ধরনের মশলা দিয়ে আমরা বাঁধাকপিটি কেটে কেটে কুচি কুচি করে কেটে সেটি মাখানো হয়েছে, এবং এতে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়াও কি দিছ? ধনিয়া গুঁড়াও আছে, এবং যত ধরনের বাটা মশলা থাকে সেগুলো দিয়ে মিশানো হয়েছে। এবং আর তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ, এখানে দেওয়া হয়েছে চালের গুঁড়া, আটা, একটু লবণ, আর এই যে লাস্টে ধনিয়া পাতাটা মাখিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আটা দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু চালের গুঁড়াটা কেন দেওয়া হয়েছে?
চালের গুঁড়াটা দেওয়া হয়েছে এটা পাকোড়াটা মুচমুচে করার জন্য।
আচ্ছা, পাকোড়ার ভাজাটা মচমচে এবং মানে ক্রিস্পি এবং ক্রাঞ্চি করার জন্য এটা দেওয়া হয়েছে, আপনারা বুঝতেই পারছেন।
লাস্টে দিব ধনিয়া পাতা।
এবং এই ধনিয়া পাতাটা কখন দিবে? লাস্টে?
মানে এখন মিশাবো।
এখন মিশাবো না? আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন লাইভ একটি রেসিপি। এখন মিশানো হচ্ছে ধনিয়া পাতার সাথে। আহ, কি সুন্দর একটি সেন্ট আসতেছে। চাইলে আপনারাও এভাবে বাসায় বাঁধাকপি দিয়ে আপনারা খুব সহজেই পাকোড়া তৈরি করতে পারেন। এবং এটি এখন সরাসরি গরম তেলের মধ্যে ঢেলে দেওয়া হবে। দিয়ে দেওয়া হলো প্রথম পাকোড়া। এটি কি তুমি খাবা নাকি আমি খাবো? আচ্ছা, এটা আমি খাবো। দেখুন আপনারা যে কি সুন্দর দেখাচ্ছে। চারটাই থাক, তাই না? চারটাই থাক এখানে।
হ্যাঁ,
আমি এটা একটু করে দেই, সিস্টেম করে দেই। হ্যাঁ, এই যে যাতে তেলটা চারটা পাকোড়ার মধ্যে পড়ে, এইভাবে আমি করে দিলাম।
নষ্ট।
এখন চারটাতেই তেলটা আসলে লাগতেছে।
দেখুন কি সুন্দর সুন্দর হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আমার মুখে তো রস চলে এসেছে, কি করা যায়। দেখতেই তো এত সুন্দর লাগতেছে, খেতে তো অনেক ভালো হবে। এটা মনে হয় ভিতরে খুব মচমচে হয়েছে, তাই না?
হ্যাঁ,
মচমচে এবং খুবই ক্রিস্পি। এখন নামানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা একটু ই করে প্লেটে নামানো হলো। এই সবগুলি এখন দিয়ে দেওয়া হবে, সবগুলি করা হবে। আজকে বাসায় আমাদের মেম্বার সংখ্যা বেড়ে গিয়েছে, আমার ছোট বোনও ঢাকা থেকে চলে এসেছে। আমরা সবাই মিলে খাবো আজকে। বাহ,
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে, রিভিউ দাও।
রিভিউটা পরেই দিই। আসলে সত্যি বলতে আমি সবগুলো হওয়ার অপেক্ষা করতে পারলাম না, আমাকে দ্বারা অপেক্ষা করা হলো না। যাই হোক, এই দুটো আমি নিয়ে এসেছি আমার নিজের জন্য। আমি এখন এটি খাবো আর আপনাদের সাথে এর রিভিউটা শেয়ার করব। আপনারা সাউন্ডটা শুনতেই পাচ্ছেন কি কর্মরে মচমচে সাউন্ডটা হচ্ছে। দেখে আমি একটু খাই, আপনারা দেখতে থাকুন। খুবই খুবই সুন্দর, খুবই মজা, খুবই সুন্দর, খুবই মজা এবং খুবই সুস্বাদু এবং খুবই গরম ফিলিংস। খুবই গরম ছিল পাকোড়াটা। মানে বাসায় বসে এই বাঁধাকপি দিয়ে এত সুন্দর একটা পাকোড়া তৈরি করা যায়, এই শীতের মধ্যে খেতে আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই শীতে এই আইটেমগুলো খুবই ভালো লাগে বাসায় করলে। তো আমরা মাঝে মাঝেই অনেকগুলো আইটেম আমরা করি সবসময়, আপনারা তো জানেনই, আপনাদের সামনে নিয়ে আসি সবসময়। মজা হবে তাই বলে এত মজা, অকল্পনীয়।
খুবই মজা হয়েছিল। ধন্যবাদ আপনাদের সবাইকেই এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা সবাই DipVerse-এর সাথে থাকবেন এবং DipVerse-এর ইউটিউব এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং লাইক ফলো করবেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও আরেকবার আমি আপনাদের সামনে আসব এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর DipVerse-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।